সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে এডুকেশনে যারা ডিএসসি পেপার রেখেছো B2 অর্থাৎ ওমেন এডুকেশন, এই পেপার থেকে তোমাদের আমি সাজেশান দিয়েছি এবং সাজেশান অনুসারে ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তরও তোমাদেরকে আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন আবার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের নারী শিক্ষায় জাতীয় শিক্ষানীতি 1968-র সুপারিশগুলি আলোচনা করো। এটা 2022 সালে এসেছিলো 5 নম্বরে, তোমাদের জন্য এবছর 5-এর খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে 1968 সালে যে সুপারিশ হয়েছিল শিক্ষাক্ষেত্রে, জাতীয় শিক্ষানীতি 1968-র যে সুপারিশগুলো রয়েছে সেখানে মাত্র 17টি ধারা রয়েছে এবং সেই ধারাতে নারী শিক্ষা সম্পর্কে বিশেষ কিছু বলা হয়নি, অল্প সামান্য বক্তব্য সেখানে ছিল বা সুপারিশ সেখানে ছিল নারী শিক্ষা বিষয়ে। 1968 যে সুপারিশ ছিল 17টি ধারা বিশিষ্ট, সেই সুপারিশে নারী শিক্ষা সম্পর্কিত বিশেষ কোনো সুপারিশ করা হয়নি, মাত্র একটি বিষয়ে বা একটি ধারাতে নারী শিক্ষা সম্পর্কে অল্প বিস্তর তোমাদের খুবই সামান্য বলা হয়েছিল নারী শিক্ষা বিষয়ে এবং সেই ধারাতে নারী শিক্ষা বিষয়ে যা যা বলা হয়েছিল তোমাদেরকে এই উত্তরে তোমাদেরকে আমি লিখে দিলাম, তোমরা অবশ্যই ভালো করে দেখে নিও। তাই উত্তরটা বিশেষ বড় হবে না, কারণ 1968-তে যে সুপারিশ করা হয়েছিল সেই সুপারিশে নারী শিক্ষা সম্পর্কে বিশেষ কোনো তথ্য দেওয়া হয়নি বা বিশেষ কিছু বলা হয়নি বা সুপারিশ করা হয়নি। মাত্র একটি ধারার একটি লাইনে তোমাদেরকে নারী শিক্ষা সম্পর্কে খুব অল্প কথা সেখানে উল্লেখ করেছিল বা সুপারিশ করেছিল। একটি ধারাতেই যা যা উল্লেখ করেছে সব সমস্তই তোমাদের এই উত্তরে আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই ভালো করে দেখে নিও। সবাইকে নমস্কার।